निर्माण हो रहा है। संगे आज भारत में।
আজ পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। বৃহস্পতিবার দেশের নতুন ভোটারদের নিয়ে ভার্চুয়াল সভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার জাতীয় ভোটার দিবসের দিন দেশের নতুন ভোটারদের নিয়ে ভার্চুয়াল সভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ভার্চুয়াল সম্মেলনের অঙ্গ হিসেবে এদিন হরিরামপুর বাজার এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করে হরিরামপুর ব্লক বিজেপি মণ্ডল কমিটি। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ অন্যান্য জেলা বিজেপির নেতৃত্ব। এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করবার লক্ষ্যে হরিরামপুর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর বিজেপি কর্মী সমর্থকেরা এদিনের সম্মেলনে যোগ দেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, জোট করেও লাভ নেই, বিজেপি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস দুটোকেই হারাবে।
উপরতলার নেতারা ভাবছে যে তারা উপরে গিয়ে বসে ফিশ ফ্রাই খাবে আর জোট তৈরি হয়ে যাবে। জোট ওইভাবে হয় না, কারণ গত পঞ্চায়েত নির্বাচনই কয়েক মাস গেছে, সেখানে তৃণমূল কংগ্রেসের হাতে কংগ্রেসের কর্মীরা খুন হয়েছে। তো যতই উপরের তলার নেতারা বসুন না কেন, কিন্তু আদপে নিচের তলায় এই জোট বলে কিছু ছিল না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় দেয়াল লিখন করতে পেরেছেন। আর জোট করেও লাভ নেই, বিজেপি এই জোট করুক আর ঘোট করুক, বিজেপি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস দুটোকেই হারাবে।
দাদা, একটা বিষয়, প্রাথমিক নিয়োগ তদন্তে তৃণমূলের দুই কাউন্সিলরকে সিবিআই তলব করেছে। বিধাননগরের মেয়র দেবরাজ হাজরা পৌঁছলেন কলকাতায়, পাশাপাশি শরীফ শাহজাহানের বাড়িতেও রেড করেছে।
দেখে যাচ্ছে। দেখুন, প্রথম কথা হচ্ছে যে প্রতিদিনই এখন কেউ না কেউ ডাক পাচ্ছে এবং পাবে, কারণ তৃণমূল কংগ্রেস এমন কোনো জায়গা নেই যেখানে চুরি করেনি। স্বাভাবিকভাবে এত চুরি করেছে, কেউ না কেউ তো ডাক পাবে। সব বেটা চোর।
এর পাশাপাশি এদিন কালিয়াগঞ্জ বিধানসভা যুব মোর্চার উদ্যোগে নতুন ভোটারদের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভার্চুয়াল বক্তব্য শোনার জন্য সভার আয়োজন করা হয় কালিয়াগঞ্জের হনুমান ভবনে। নতুন ভোটারদের উদ্দেশ্যে এদিন ভার্চুয়াল বার্তা রাখেন প্রধানমন্ত্রী। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ বিজেপি শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস, সন্তোষ ব্যাঙানি, যুব মোর্চার জেলা সহ সভাপতি শুভম সান্যাল, কালিয়াগঞ্জ যুব মোর্চার কনভেনার তন্ময় বিশ্বাস, যুব সভাপতি আনন্দ পাসমান সহ যুব মোর্চার অন্যান্য কার্যকর্তারা। এই বিষয়ে যুব মোর্চার জেলা সহ সভাপতি শুভম সান্যাল জানান,
যশস্বী প্রধানমন্ত্রীর ভারতীয় জনতা যুব মোর্চাকে একটা দায়িত্ব দিয়েছিল আঠারো থেকে পঁচিশ বছরের যুব কার্যকর্তাদেরকে নিয়ে যশস্বী প্রধানমন্ত্রী ভার্চুয়ালি বার্তালাপ করবে। তারই উদ্যোগে ভারতীয় জনতা যুব মোর্চা কালিয়াগঞ্জ বিধানসভা আজকে সেই তার প্রোগ্রাম হলো।
দেখছেন নতুন ভোটারদের মধ্যে।
পশ্চিমবঙ্গের মতন সন্ত্রাসবাদী রাজ্যে তাকে উপেক্ষা করে আজকে আঠারো থেকে পঁচিশ বছরের যুব কার্যকর্তা, যুব ভাইরা সেই ভয়কে উপেক্ষা করে আজকে এখানে জমায়েত হয়ে তারা খুব উৎসাহিত যে তারা আজকে সামনাসামনি প্রধানমন্ত্রীর ভার্চুয়ালি আজকের এই বার্তালাপে তারা অংশগ্রহণ করে।
প্রধানমন্ত্রীর এই ভার্চুয়ালি বার্তা কতটা কার্যকরী হবে আগামী?
যথেষ্ট কার্যকর্তা কার্যকরী হবে। আমি দীর্ঘ বিশ্বাস আজকের থেকে ভারতীয় জনতা যুব মোর্চায় আরও অনেক যুব কার্যকর্তা প্রধানমন্ত্রী এই বার্তালাপে গ্রহণ করে তারা এগিয়ে আসবে।
হরিরামপুর ও কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.